আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন আমরা স্প্রিংফিল্ড, তো স্প্রিংফিল্ড থেকে আমরা উডব্রিজে যাচ্ছি। তো স্প্রিংফিল্ডের এলেমার্টে আসছিলাম কিছু সবজি কেনার জন্য। তো কিছু সবজি নিলাম, ফল নিলাম। এখন আবার ফ্রেশ ওয়ার্ল্ডে যাচ্ছি, ওখান থেকে আবার কিছু কেনাকাটা করব। তো আমার এই ভিডিওটা বৃহস্পতিবারের thanks giving ডেতে করা। তো ওই দিন রোডঘাট অনেকটা ফাঁকা ছিল, জ্যাম ছিল না। তো আমেরিকান সব দোকানগুলি বেশিরভাগ বন্ধ, এশিয়ান সুপার মার্কেটগুলো একটু খোলা আছে। তো এই জন্য কেনাকাটা করতে আসলাম। তো এখন আবার ফ্রেশ ওয়ার্ল্ডে চলে আসলাম। তো এখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। তো আরও কিছু কেনাকাটা করতেছি। তো কিছু দেশীয় সবজি কেনার জন্য আসলাম। আর বাসায় নান রুটি শেষ হয়ে গেছে, নান রুটি লাগবে, তো নান রুটির জন্য এখানে আসা। তো নান রুটিও নিয়ে নিলাম তিন প্যাকেট। তো এখান থেকে চানাচুর নিয়ে যাব। তো আমার হাজব্যান্ড গাড়ির পিছনে বাজার রাখতেছে। তো গাড়িতে আমি আর সায়ান সুহান উঠে বসলাম। তো সায়ানের জন্য সুহানের জন্য চিংড়ি মাছের চিপস নিয়ে আসলাম। তো সায়ানের আবার খুব পছন্দ, সায়ান খাচ্ছে, কিন্তু সুহান খাবে না, ওর কাছে এই চিপসটা নাকি ভালো লাগে না। তো ওর চিপসের থেকে আবার আমি কিছু চিপস খেলাম। তো মার্কেট প্লাসের হয়ে বাসার দিকে যাচ্ছি। তো মার্কেট প্লাসের দোকানগুলি সব বন্ধ, যার কারণে পার্কিং লটে তেমন একটা গাড়ি নেই। দু একটা গাড়ি আছে যারা হয়তো ভিতরে কাজ করে তাদের গাড়িগুলো, কিন্তু এভাবে যারা কেনাকাটা করে তাদের কোনো গাড়ি নেই, কারণ দোকানগুলি সবই বন্ধ, একদম নিরিবিলি। আর এই তো বাসায় চলে আসলাম। তো নান রুটিগুলি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
তো দুই প্যাকেট তান্দুরি নান আর এক প্যাকেট প্লেন নান নিয়ে আসলাম। আর এখানে দুই কেজি চিংড়ি মাছ নিয়ে আসলাম। তো কতগুলি সিম নিয়ে আসলাম। তো সিম কেনার জন্যে স্প্রিংফিল্ড এলিমার্টে গেলাম, তো গিয়ে ঠিকই সিম পেলাম। তো কতগুলো নিয়ে আসলাম। তো আজকে আবার সিমের দামটা একটু কম ছিল, তিন ডলার করে পাউন্ড ছিল। আর এই তো এখানে মিষ্টি আলু, বেগুনি আলু এগুলি নিয়ে আসলাম, আর স্কোয়ার্স নিয়ে আসলাম। আর এখানে চার প্যাকেট পেঁয়াজ নিয়ে আসলাম, দুই প্যাকেট রসুন, এক প্যাকেট লাল আলু নিয়ে আসলাম। আর এখানে দুই মুঠ ধনিয়া পাতা নিয়ে আসলাম। আর এই তো আমাদের দেশের পেঁয়াজ, তো অল্প কিছু পেঁয়াজ নিয়ে আসলাম। আর এই পেঁয়াজগুলি আমাদের এখানে অনেক দাম দিয়ে বিক্রি করে। আর এখানে কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম, দুইটা লাউ নিয়ে আসলাম, আর এক প্যাকেট লাল চিরা নিয়ে আসলাম। তো লাল চিরা আমি কখনো খাইনি, তো এবার খেয়ে দেখবো কীরকম লাগে। সবসময় সাদা চিরাগুলি খেয়েছি। আর এই তো এক প্যাকেট চানাচুর নিয়ে আসলাম। তো আজকে জাম্বুরার দামটা একটু কম ছিল, যার কারণে দুইটা নিয়ে আসছি। এক ডলার করে পাউন্ড ছিল, অন্যান্য সময় দুই ডলার কি আড়াই ডলার করে পাউন্ড থাকে। আর এই তো এখানে দুই ফেনা কলা, আনার, আঙ্গুর এগুলি নিয়ে আসলাম। আর এখানে মালয়েশিয়ান লিচু নিয়ে আসলাম, আর কিছু ফুয়ু ফল নিয়ে আসলাম। তো আজকে ফুয়ু ফল দশটা নিয়ে আসলাম, একটু কমে আনছি কারণ আজকের ফুয়ু ফলগুলি বেশিরভাগই বেশি পাকা, তো বেশি পাকা আবার ভাল লাগে না, আধা পাকাটা বেশি মজা। তো দশটার মতো আনলাম, তো বেশি আনলাম, আর অন্যগুলো আরও পাকা দেখে আনিনি। আর এই তো এখানে মালয়েশিয়ান লিচু, তো ফলগুলো এখন গুছিয়ে রাখতেছি। তো দুপুরের দিকে ফল গুছিয়ে রাখলাম বাজার করে এনে। আর এতে বিকালের দিকে ফল ছুলে নিচ্ছি।
আর এই তো আনারও ছুলে নেব, তো আনারটাও ভালো পড়ছে। আর এই তো ফল কেটে নিচ্ছি। তো তিন আইটেমের ফল নিলাম। তো ফুল ফলটা এবারের বেশি পাকা, তো বেশি পাকা হলে বেশি মিষ্টি থাকে, আর আধা পাকাটা বেশি ভালো লাগে, কচকচা থাকে, খেতে ভালো লাগে। তো লিচুগুলিও খুব ভালো ছিল। ছোটো ছেলেকে সাধলাম, ও খাবে না, আর বড় ছেলেকে একটা দিলাম, তো এটুকু খেলো আর খেলো না। তো বাকিগুলি আমি আর আমার হাজব্যান্ড খেলাম। তো পরের দিন দুপুরবেলা সিম দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো সিম রান্না করার জন্য কিছুটা বেছে নিয়েছি, আর বাকিগুলি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো এই সিমগুলি আনলাম সাতশো তিরিশ টাকা কেজি বাংলাদেশি টাকার, কখনো চোদ্দোশো পনেরোশো টাকা কেজিও সিম বিক্রি হয়। তো যেহেতু আমাদের এশিয়ান গ্রোসারিগুলো অনেক দূরে বাসার থেকে, তো এই জন্য বেশি করে একটু সবজি এনে রাখি, তারপর সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই। আর যেহেতু এই দোকানগুলো কোনো দোকান ত্রিশ মিনিট লাগে ড্রাইভ করে যেতে, আবার কোনো দোকান পাঁচচল্লিশ মিনিট লাগে যেতে, তো ইচ্ছে করলেই প্রতিদিন যাওয়া যায় না, তো মাসে হয়তো দুইবার বা একবার যাওয়া হয়। তখন এই দেশীয় সবজিগুলো একটু বেশি করে এনে কেটে ডিপ ফ্রিজে রেখে দিই। তো ধনিয়া পাতা কেটে নিচ্ছি, তো যতটুক ধনিয়া পাতা তরকারিতে দেওয়ার দরকার ততটুক রেখে বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। তো স্কোয়াশ ভাজি করার জন্য তেলে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এখন দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আরেক চুলায় সিম সিদ্ধ করে নিচ্ছি। তো স্কোয়াশ ভাজি হয়ে গেছে, আর এদিকে সিমগুলি ঠান্ডা হয়ে আসছে, তো প্যাকেট করে রেখে দেব। তো রুই মাছগুলি ভেজে নিচ্ছি। তো ধনিয়া পাতা সিম জিপ ব্যাগে করে রাখলাম। তো এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তো মাছগুলি এখন উল্টিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো মশলা কষিয়ে নিলাম। তো এখন সিম দিয়ে দিলাম। তো সিমগুলি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। তো সিম সিদ্ধ হয়ে আসছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। সিম টমেটো দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।